প্রত্যেকটা সময়ই মুখে বিসমিল্লাহ, সেটা প্রকাশ করার দরকার নাই, ভিতরে বিসমিল্লাহ দিয়ে সর্বশক্তিমান আল্লাহকে স্মরণ করে আমরা বক্তব্য শুরু করি। বিশেষ করে আমি আমার কথা বলি, একটা বক্তব্য খুঁজে পাবেন না যে এইগুলা বাদ দিয়ে। আপনারা নতুন এগুলো শিখাচ্ছেন না, এগুলো আমাদের ভিতরে আছে, আমরা পড়ি। কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি। এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলা না পড়েছি। এগুলা প্রকাশ করার জিনিস না, এগুলা হলো আমল করার জিনিস, যেটা আমার নেত্রী শেখ হাসিনা আমল করেন। মাননীয় স্পিকার, আমার নেত্রী সকালবেলা উঠে ভোরে আজান শুনে অজু করে নামাজ পড়ে এদেশের তার কাজ শুরু করেন। আর আপনাদের নেত্রীরা কি করতেন এটা সারা বাংলার মানুষ জানে, কয়টায় ঘুম থেকে উঠতেন এটাও বাংলার মানুষ জানে। এই চাপাবাজি এখানে করেন না আপনারা, আপনাদের কাছে বিনীত অনুরোধ। তবে একটা জিনিস ভালো লাগছে, আমাদের গান বাজনার কথা বলে যে এই মঞ্চ ইতে সংসদে গান হয়, কবিতা হয়, হবেই তো, এটা আমার সংস্কৃতি, এটা আমার কালচার, এটার বাইরে আমি না। আমার দেশের মানুষ নামাজ পড়ে, রোজা করে, হজ করে। আমি হজ করেছি, আমার মা বাবা সবাই হজ করে আসছে। আমার বাবা একজন বাউল ছিলেন, গানও করতেন। আমরা সবই করি, আমরা ধর্ম অন্ধ না, আমরা ধর্ম ভীরু, আমরা ধর্মের কাজ করি, কিন্তু অন্ধত্ব গ্রহণ করি নাই।
প্রধানমন্ত্রী তো পরিষ্কার উনাই দিয়ে দেবে, একগুণ ফরি ফেলেই বলি। শুধু এক লাইন দিয়ুম দে, জের জবর ছাড়া ফরি ফেলাই। এক সপ্তাহ এবার তোয়াই ভা জানি। ঘুমত্তুন। ও মমতাজ খাতুন উডো না, হদে আঁর আটটা ছাড়ি দিয়ে তো। আর এখনো জাহাঙ্গীর হুজুর আইয়েন নি এখনো? আর দুইজন আইয়েরে জেবত কি গলাই দিল? হাত গলাই দিয়ে, হঠাৎ কিসে? কোথায় হাত গলাই দিলেন? উইতে হদ্দে আঁই আইজো দূর ন যাইতো, তোরা দুজন যেডে গলাই দিলি। আঁই খাইয়েরে আঁর গোস্সা জারি দই ফুতর লাল্লো ফুরানা মামলা চলের দে। তোরা হডে কি হাত গলাই দিলি? ওই দুজন তো বিল ফাতার কে থাকি। তার কি দে ফুতে গেই গই বলি, দেই না ফুরো ঠিক আছে ভাই। লাদ দে না ভাই। ও শাক করলো ফুরা ঠিক, উদু উদি বেজাল কিল্লে বাজালি দে দুয়ো। এ দুয়ো কিল্লে বেজাল বাজার দে। আল্লাহ প্রত্যেককে বুঝার তৌফিক দান করো। বিরক্তি লাগান নি এখনো? ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সংগ্রহ ছিল 6 লক্ষ। ইমাম বাইহাকি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাদিস ছিল 12.5 লক্ষ। হ লাখ কইলাম দে? 12.5 লাখ। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু হাদিস ছিল 5 লক্ষ।
5 লাখ 6 লাখ 12.5 লাখ কাদি যে জাহাঙ্গীর হুজুরের 14 গোষ্ঠী দেখে না। আই এক ফোড়া হুজুর যদি মসজিদত দিয়ে এর কয় কিতাবে নাই, এইসব কিতাবে কিতাবে নাই ন। নদীতে জাল মারতে গেলেন, ঘন্টা 2 ঘন্টা মারি গো, ধরো হালত মাছ নাই, মাছ নাই যে ন, মাছের জায়গা তুমি যাও নাই। এমন সাগরে মাছ আছে গোটা চট্টগ্রামের মানুষ বেগুন ফেরত গলাইতে পারিব, দেখ তো তোর মাছ পড়িল আটলান্টিক মহাসাগরের মধ্যে, ঠিক না? তুমি কিতাবে নাই বলিও না, বলবে যে আমি এতটুকু এখনো পৌঁছি নাই। কিতাবে নাই না কইও, আমি এখনো এতটুকুর মধ্যে পৌঁছি নাই, এটা সুন্দর হবে দে। এসব এ আর আর মমতাজ খাতুন জীবের সংসদত বুখারী শরীফ, মুসলিম শরীফ, সিয়াসিত্তা, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, দারেমি শরীফ, মেশকাত শরীফ, নাসাই শরীফ বেগুন ভরি ফেলে বিলে হয়, মুহাদ্দিসা মুফাসসিরা বেগুন ভরি ফেলে বিলে হয়। আল্লাহর কসম করে কই দে মিলাদ শরীফত শুধু উগ্র লাইন দিয়ম দে জাজ জবর সারা এক সপ্তাহ গুমতুন টান পাইতো না দে, শুধু এক লাইন। প্রধানমন্ত্রীর তো পরিষ্কার উনে দিয়ে দেবে বেগুন ভরি ফেলেই বলি, শুধু এক লাইন দিয়ম দে জাজ জবর সারা ভরি ফেললাই এক সপ্তাহ বের তুয়াই ভা জানি গুমুতুন। ও মমতাজ খাতু উড়ো না খোদার আটটা সারি দিয়ে তো আর কোনো জাহাঙ্গীর হুজুর আইননি কোনো বলন না কোনো খবরদার হে ফাড়ামি গুণ নকরিব। সংসদ পবিত্র জাঙ্গা ইন গানের আসর বানাই না পারলে জনগণের টিয়া কত হবে মাসকারি নকরিব, আল্লাহর জবাব দিয়া পড়িব। হারাম খাইতে খাইতে আর গই শেখ মুজিবর শোক দিবসের দিন আর তুলে দিল দে আল্লাহ আর শেখ মুজিবের আলামকান জাহান্নাম দাও, জান্নাত কি জাহান্নাম কি জানো পর্যন্ত নবুঝ হারাম খাইতে খাইতে দুনুয়া বরকিয়া যাও বলি টায়ার কেতে কত দুনুয়া একই মন খললে বরবাদ হই যাবে এখন সত। এ মিশা কথা কইতে না তো বাইরে হাল। এত বড় বিশ্বের একজন পদ্মা সেতু 30,000 কোটি টাকা দি বানাইয়ে দে, এক সপ্তাহ লাই গানের আসর করি কি 10 মিনিটের লোক গাবে সাপলো যে না পারে আসাইছে মাদার গাছ করে দিয়ে দে কেরাত পরিবেন লাই হতুন হড়ে গেল কই তুয়াইও না ভাই দিয়ে। এখন আর আল্লাহ লজ্জার বিষয়, লজ্জা, কারণ আমাদের টাকা দিয়ে এই সেতু, ঠিক না? তখন লজ্জা লাভ দেই গেলে হওয়া বড় গণতন্ত্র অধিকার দেই, এটা কোন সরকার গেল দিতে না।
লজ্জার বিষয়। এই করোনার টাইমত বরুণা দিদা গিয়ে গোটে বহুত মানুষ। এই করোনাত আর বড় বড় আমলা গাপলা নেতা হল ভাই, অজাডা এদিকে আসেন, যারা তো লোক খুশি হয়ে গিয়ে গই দেখ তো দুই টিক্কা মাস্ক একখান দি যারার গাল্লান জাম করে দিয়ে, যারা আগতে ফেডর বুকে ফদানা বাড়ি যা তুই আর নিয়ে এসকে জাম করলি, দেখ তো 22 জনে সেলফি মারিও ভাই, 22 জনে সেলফি মারি আর যারার মুখখান জাম করে গেল গই, 5 লিটারই তেলে বোতলে যে চলের বস্তাইতে সই তলে গিয়ে গই, যারার মুখখান জাম করে দিয়ে রে বললাম না কেন। ইয়াল্লাহ আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বড় আফসোস করি কইয়ে, এন নেতা কর্মী আর নসিবে ধরিকে দে একখান কাফনের কাপড় দিলে ইয়েন মরা পর্যন্ত পৌঁছতো না, আধা মাঝে দিতে পাঞ্জাবি ছিলে গেলে বুঝে। বহুত বড় মুসিবতের বিষয়, ইয়েন মরা পর্যন্ত পৌঁছতো না, ইয়েন হইতে সাদা মিকে দেব দি ইয়েন দি পাঞ্জাবি ছিলে গেলে বহুত বড় আফসোস।
I vision একটি ইসলামিক রেকর্ড চ্যানেল। সাবস্ক্রাইব ও ফলোয়ার দিয়ে পাশে থাকুন।